সাহারির সময় আর একটা ভুল পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, যদি আজান হয়ে যায় তাহলে খাবার টাবার সব রেখে দিয়ে উঠে চলে আসে, পানিটা পর্যন্ত খায় না।
সাহারির সময় আর একটা ভুল পদ্ধতি আমাদের সমাজে প্রচলিত আছে, যদি আজান হয়ে যায় তাহলে খাবার টাবার সব রেখে দিয়ে পানিটা পর্যন্ত।
কিন্তু অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহারি করো, সাহারিতে বরকত আছে, আপনার খাবার যতটুকু আছে দ্রুত সময়ের মধ্যে, সময় শেষ হয়েছে তাই কি হয়েছে, দ্রুত সময়ের মধ্যে ওটা খেয়ে আপনি শেষ করে ফেলেন।
কিন্তু রাসূলুল্লাহ দ্রুত সময়ের মধ্যে শেষ হয়েছে, তাই দ্রুত সময়ের মধ্যে খেয়ে আপনি শেষ করে ফেলেন।
কিন্তু আমাদের সমাজের মানুষ কি করতেছে?
আমাদের সমাজের মানুষ কি করতেছে?
সমাজের মানুষেরা অধিকাংশ ক্ষেত্রে তারা জ্ঞান না থাকার কারণে আর মাইকেও বলে সাহারির সময় শেষ, আর কোনো কিছু খাওয়া যাবে না।
সমাজের মানুষেরা অধিকাংশ ক্ষেত্রে তারা জ্ঞান না আর মাইকেও বলে সাহারির সময় শেষ, আর খাওয়া যাবে না।
যেই এটা বলে যেভাবে আছে পানিটাও খায় না, ওভাবে হাতটা ধুয়ে রেখেছে।
যেই এটা বলে যেভাবে আছে পানিটাও খায় না, ওভাবে হাতটা ধুয়ে রেখেছে।
এটা ভুল, এটা চলবে না, এটা পদ্ধতি ঠিক না।
এটা ভুল, এটা চলবে না, না, চেষ্টা করতে হবে আমাদের, হবে আমাদের
বরং চেষ্টা করতে হবে আমাদের খাবার প্লেটে যতটুকু আছে অল্প পরিমাণে আছে, এটা দ্রুত খেয়ে শেষ করে ফেলতে হবে।
দ্রুত খেয়ে শেষ করে ফেলতে হবে।
আপনি খাবারটাও নষ্ট করবেন না, খাবারটাও ফেলে দিবেন না, আবার ওখান থেকে আপনি উঠেও যাবেন না।
খাবারটা নষ্ট করবেন না, খাবারটা ফেলে দিবেন না, আবার ওখান থেকে আপনি উঠেও যাবেন না।
কথা বুঝতে পেরেছেন?
কথা
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এটা আমাদের ফলো করতে হবে এবং মেনে নেওয়ার চেষ্টা করতে হবে।
আমার আমাদের ফলো করতে হবে এবং মেনে নেওয়ার চেষ্টা করতে হবে।
অনেকে সাহারি কোনো প্রকার ঘুমিয়ে থাকার কারণে করতে পারে নাই, সে মনে করে আজকে আমার রোজাটাই হবে না।
অনেকে সাহারি ঘুমিয়ে থাকার করতে পারে নাই, সে মনে করে আজকে আমার রোজাটাই হবে না।
আপনি কোনোদিন আপনার সাহারি করতে পারেন নাই, আপনার সিয়াম হয়ে যাবে, আপনি ওভাবেই সিয়াম থাকবেন, না খেয়ে থাকবেন, আপনার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
পারেন নাই, আপনার সিয়াম হয়ে যাবে, ওভাবেই সিয়াম থাকবেন, না খেয়ে থাকবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
সাহারি করতে পারেন নাই, ঘুমিয়েছিলেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, আপনার সিয়ামটা হয়ে যাবে, আপনি না খেয়ে সিয়াম পালন করবেন ইনশাআল্লাহ।
সাহারি করতে পারেন নাই, ঘুমিয়েছিলেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, আপনার সিয়াম না খেয়ে সিয়াম পালন করবেন।
কথা কি বুঝতে পেরেছেন? আপনি সিয়াম পালন করতেছেন, সিয়াম পালন করতে করতে হঠাৎ করে আপনার মনে নেই, প্রথম কিন্তু আট দশ দিন এরকম হয়, সামনে পানি আছে, প্রচন্ড পানির পিপাসা, পানি খেয়ে ফেললেন, ইস সিয়ামটা ভেঙে গেল, মনে করেন এমনটা।
আপনি সিয়াম পালন করতেছেন, সিয়াম পালন করতে করতে হঠাৎ করে আপনার প্রথম কিন্তু দশ দিন এরকম হয়, সামনে পানি আছে, পিপাসা, পানি খেয়ে ফেললেন,
কিন্তু আপনি কি জানেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনই খাওয়ায় ওই সময়, আপনার সিয়াম কবুলযোগ্য হয়ে যাবে।
মনে করেন কিন্তু আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ায় ওই সময় আপনার সিয়াম কবুলযোগ্য হয়ে যাবে।
আপনি হঠাৎ করে সিয়াম পালন করতে করতে পানি খেয়ে ফেলেছেন আপনি, বা কোনো কিছু একটা খেয়ে ফেলেছেন, আপনি ভরপুর ভর, তার মানে ভরপেট খেয়ে ফেলেছেন মনে করেন, কিন্তু আপনার মনে নেই, আপনার স্মরণে নেই।
আপনি হঠাৎ করে সিয়াম পালন করতে করতে পানি খেয়ে ফেলেছেন বা কোনো কিছু একটা খেয়ে ফেলেছেন, আপনি ভরপুর ভরপেট ভরপেট খেয়ে ফেলেছেন,
কথা কি বুঝতে পেরেছেন?
স্মরণে নেই, আপনার স্মরণে নেই, আপনি সবকিছু খেয়ে ফেলেছেন,
আপনার স্মরণে নেই, আপনি একবারে পেট ভরে সবকিছু খেয়ে ফেলেছেন, কিছুক্ষণ পর আপনার মনে হচ্ছে ইস আমি তো সিয়াম আছি, কোনো সমস্যা নেই, আপনার সিয়াম হবে।
আমি তো সিয়াম আছি, কোনো সমস্যা না, আপনার সিয়াম
কথা বুঝেন নাই? আপনার সিয়াম কবুলযোগ্য হয়ে যাবে।
আপনার সিয়াম কবুলযোগ্য হয়ে যাবে।
কেন? আপনি এটা ভুলে খেয়েছেন আর আপনার খাওয়া খাওয়া হয়েছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কেন? এটা ভুলে খেয়েছেন আর আপনার খাওয়া খাওয়া হয়েছে স্বয়ং আল্লাহ সুবহানাহু।
কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো ইসলামের সৌন্দর্য, এটা হলো ইসলামের সৌন্দর্য।
বুঝতে পেরেছেন? এটা হলো ইসলামের সৌন্দর্য, এটা হলো ইসলামের সৌন্দর্য।
এই জন্য সিয়াম পালন করতে করতে যদি হঠাৎ করে খেয়ে ফেলেন, আর এটা মনে করবেন না যে আপনার সিয়াম নষ্ট হয়ে গেছে, ভুলে খেয়ে ফেললে মনে করবেন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়াইছে, কোনো সমস্যা নেই, আপনার সিয়াম কবুলযোগ্য সিয়াম হয়ে যাবে, আপনি সিয়াম কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ।
সিয়াম পালন হঠাৎ করে খেয়ে ফেলেন, আর এটা মনে করবেন না যে আপনার সিয়াম নষ্ট হয়ে গেছে, ভুলে খেয়ে ফেললে মনে করবেন আপনাকে হয়েছে, কোনো সমস্যা নেই, আপনার সিয়াম কবুলযোগ্য সিয়াম হয়ে যাবে, আপনি সিয়াম ইনশাআল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের এ প্রচেষ্টা চালাতে হবে, আমাদের এভাবে সুন্নাতগুলাকে বাস্তবায়ন করতে হবে এবং ইসলামকে কঠোর করা যাবে না।
এই জন্য আমাদের চালাতে হবে, আমাদের এভাবে সুন্নাতগুলোকে বাস্তবায়ন করতে হবে এবং ইসলামকে কঠোর করা যাবে না।
যেভাবে যেখানে কঠোর করা হয়েছে সেখানে কঠোর, যেখানে শিথিল করা হয়েছে সেখানে আমরা শিথিলতা দেখাবো ইনশাআল্লাহ।
যেভাবে যেখানে কঠোর করা হয়েছে সেখানে কঠোর, সেখানে আমরা
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, মাহে রমাজানে আপনি দেখা যাচ্ছে ইফতার করতে বসে গিয়েছেন, ইফতার করতে আপনি সুন্দর করে বসে আছেন।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমার মাহের রমজানে আপনি দেখা যাচ্ছে বসে গিয়েছেন, ইফতার করতে আপনি বসে আছেন।
আমাদের সমাজে দেখেন আপনার সামনে কত সুস্বাদু খাবার, এটাকে আপনি গ্রহণ করতেছেন টাইম হওয়ার আগে গ্রহণ করতেছেন, আপনার প্রচন্ড পানির পিপাসা, প্রচন্ড পানির তৃষ্ণা, প্রচন্ড ক্ষুধা লেগেছে, আপনি পুকুরে গোসল করতেছেন।
আমাদের সমাজে দেখেন আপনার সামনে সুস্বাদু খাবার, এটাকে আপনি টাইম হওয়ার আগে গ্রহণ করতেছেন, প্রচন্ড পানির পিপাসা, প্রচন্ড পানির তৃষ্ণা, প্রচন্ড ক্ষুধা লেগেছে, আপনি
গোসল করা অবস্থায় আপনার পানির পিপাসা লাগা অবস্থায় আপনি কি এক ঢোক পানি পান করেন?
অবস্থায় আপনার পানির পিপাসা আপনি কি এক পানি পান করেন?
পান করেন আপনি?
পান
যখন আপনি গোসলখানায় গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, আপনার প্রচন্ড পানির পিপাসা, তৃষ্ণা, আপনি কি তখন এক ঢোক পানি খান?
কেউ আপনাকে দেখে না, প্রচন্ড পানির পিপাসা তৃষ্ণা, এক ঢোক পানি খান
খান না। তাহলে এটা কিসের ভয় বলেন তো? কার ভয় এটা?
কার ভয়? এটা
আল্লাহর ভয়। এটা হলো তাকওয়া। এটা কার ভয়? এটা হলো আল্লাহর ভয়।
কার ভয়?
তাহলে আপনি এত রেস্ট্রিকশনের মধ্যে আপনি খেলেন না, কিন্তু মনের ভুলে আপনি খেয়ে ফেললেন, তাহলে এটাকে আপনি এত কঠিনভাবে নিলেন কেন?
আল্লাহর ভয়। তাহলে আপনি এত রেস্ট্রিকশনের মধ্যে আপনি খেলেন না, মনের ভুলে আপনি খেয়ে ফেললেন, তাহলে এটাকে আপনি কঠিনভাবে নিলেন কেন?
কথা কি বুঝতে পেরেছেন আমার? এটা কঠিনভাবে নেওয়ার কিছু নাই।
বুঝতে পেরেছেন?
মা বোনেরা রান্না করতেছেন, রান্না করতে করতে হঠাৎ করে আপনার দেখা যাচ্ছে তরকারির ঝোল চেখে দেখতে গিয়ে আপনি একটু খেয়ে ফেলেছেন, কিন্তু আপনি মনে নেই যে আপনি সিয়াম পালন করতেছেন, আপনি ভুলে খেয়ে ফেলেছেন, কোনো সমস্যা নেই, আপনার সিয়াম হবে ইনশাআল্লাহ।
কঠিনভাবে নেওয়ার কিছু নাই। মা বোনেরা রান্না করতেছেন, রান্না করতে করতে হঠাৎ করে আপনার দেখা যাচ্ছে তরকারির ঝোল দেখতে গিয়ে আপনি খেয়ে ফেলেছেন, আপনি মনে নেই যে আপনি সিয়াম পালন করতেছেন, আপনি ভুলে খেয়ে ফেলেছেন, কোনো সমস্যা নেই, সিয়াম হবে ইনশাআল্লাহ।
আপনি কি জানেন সিয়াম পালন করতে করতে আপনি শুধুমাত্র জিহ্বার আগায় তরকারির ঝোলটা দিয়ে আপনি দেখলেন লবণ হয়েছে না হয় নাই, আপনি ওটা গিললেন না, কুলি করে আবার ফেলে দিলেন, তবু আপনার সিয়াম হয়ে যাবে।
আপনি কি জানেন সিয়াম পালন করতে করতে আপনি জিহ্বার আগায় ঝোলটা দিয়ে আপনি দেখলেন না হয় নাই, আপনি গুলি করে আবার ফেলে দিলেন, তবু আপনার সিয়াম হবে।
এটা স্মরণে থাকা অবস্থায়, তার মানে আপনার স্মরণে আছে, যারা মা বোনেরা কথাগুলো শুনছেন, আপনার স্মরণে আছে যে আপনি সিয়াম পালন করতেছেন, তরকারির ঝোলটা চেখে দেখা দরকার লবণ হয়েছে কি হয় নাই, তখন আপনি একটু ঝোল হাতে নিয়ে জিহ্বার আগায় দিয়ে লবণটা চেখে দেখতে পারেন, যাতে করে কণ্ঠনালী অতিক্রম করে ভিতরে না যায়, তার আগে আপনি কুলি করে ফেলে দিবেন, আপনার সিয়াম হয়ে যাবে।
এটা স্মরণে থাকা অবস্থায়, আপনার স্মরণে আছে, যারা মা বোনেরা কথাগুলো শুনছেন, আপনার স্মরণে আছে যে আপনি সিয়াম পালন করতেছেন, তরকারির ঝোলটা চেখে দেখা দরকার তখন আপনি একটু ঝোল হাতে নিয়ে জিহ্বার আগায় দিয়ে চেখে দেখতে পারেন, তার আগে আপনি সিয়াম হয়ে যাবে।
ইসলাম চমৎকার বিধান দিয়েছে, আলহামদুলিল্লাহ।
চমৎকার বিধান দিয়েছে, আলহামদুলিল্লাহ।
কি সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে এমন চমৎকার ইসলামের সৌন্দর্য, ইসলামের চমৎকার বিধান, এই বিধানগুলোকে আমাদেরকে ফলো করতে হবে এবং আমাদেরকে গ্রহণ করতে হবে, মান্য করতে হবে, সমাজে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাতে হবে।
তাহলে চমৎকার ইসলামের এই বিধানগুলোকে আমাদেরকে ফলো করতে হবে এবং আমাদেরকে গ্রহণ করতে হবে, মান্য করতে হবে, সমাজে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ? চেষ্টা করতে হবে আমাদের। এগুলা সুন্নাতের সৌন্দর্য এবং এগুলা সুন্নাতের আদর্শ।
চেষ্টা করতে হবে আমাদের। সুন্নাতের সৌন্দর্য সুন্নাতের আদর্শ, আমাদের এই আদর্শগুলা আমাদের বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাতে হবে।
আমাদের এই সুন্নাতের আদর্শগুলা আমাদের বাস্তবায়ন করার প্রচেষ্টা চালাতে হবে। এখন আসুন, মাহে রামাজানে আপনি সিয়াম পালনের জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, সিয়াম পালন যে আপনি করছেন, সিয়াম পালন করা অবস্থায় আমাদের সমাজের বিভিন্ন সমাতে বিভিন্ন রকম পাপাচার করতে কিন্তু আমাদের সমাজের মানুষদেরকে দেখি।
মাহে রমাজানে আপনি সিয়াম চেষ্টা চালাচ্ছেন, সিয়াম পালন যে আপনি করছেন, সিয়াম পালন করা অবস্থায় আমাদের সমাজের বিভিন্ন সমাজে বিভিন্ন রকম পাপাচার কিন্তু আমাদের সমাজের মানুষদেরকে দেখি।
মনে রাখছেন, রামাজান মাসে আপনি সিয়াম পালন করতেছেন, সিনেমা দেখতেছেন, সিয়াম পালন করতেছেন, মিথ্যাচারের সাথে জড়িয়ে আছেন, সিয়াম পালন করতেছেন, সুদের লেনদেন করতেছেন, সিয়াম পালন করতেছেন, কিন্তু আপনি সালাত আদায় করতেছেন না।
রাখছেন, রমাজান মাসে আপনি সিয়াম পালন করতেছেন, সিনেমা দেখতেছেন, সিয়াম পালন করতেছেন, মিথ্যাচারের সাথে জড়িয়ে আছেন, সিয়াম পালন করতেছেন, সিয়াম পালন করতেছেন,
তাহলে কি হবে জানেন? আপনি সিয়ামও পালন করেন, অর্থাৎ না খেয়ে আছেন, আবার আপনি গুনাহে জড়াচ্ছেন।
তাহলে কি হবে জানেন? আপনি সিয়াম পালন করেন, না খেয়ে আছেন, আবার আপনি গুনাহে জড়াচ্ছেন।
এর এর ফজিলত কি জানেন? এর ফজিলতটা হলো আপনি সিয়াম পালন করবেন, সারাদিন না খেয়ে থাকাই শুধুমাত্র সার, কোনো আপনি নেকি পাবেন না।
এর ফজিলত কি জানেন? ফজিলতটা হলো সিয়াম পালন করবেন, সারাদিন না খেয়ে থাকাই শুধুমাত্র সার, কোনো আপনি নেকি পাবেন না।